আচ্ছা, এখন তো আমরা 21 পৃষ্ঠা সমাধান দেবো, ঠিক আছে। তো সমাধানের আগে তো এখানে একটা বিষয় তোমাদেরকে জানতে হবে যে কোন কোন পদার্থগুলো তাপ পরিবহন করে এবং তাপ বিদ্যুৎ পরিবহন করে বা তাপ পরিবহন করে না, বিদ্যুৎ পরিবহন করে না, এগুলো আমাদের জেনে নিয়ে, প্র্যাকটিক্যালি জেনে নিয়ে, সৃজনশীল বিষয়গুলো জেনে নিয়ে তারপর আমরা ক্লাসটি করব। চলো আমরা সৃজনশীল বিষয়গুলো জেনে নিই। তুলা একটি পদার্থ, তন্তুজনিত পদার্থ, তন্তু দিয়ে তৈরি তুলা। তো তুলা কিন্তু তাপ গ্রহণ এবং শোষণ করে না। কেন? কারণ তাপ চিকন চিকন খুব সুতা দিয়ে তৈরি এই তুলাগুলো। তো তুলা দিয়ে আমরা পোশাক তৈরি করি, সুতা দিয়ে কাপড় তৈরি করি এবং কম্বল লেপ তৈরি করি। কারণ এটা বাইরের যে শীতটা সেটা গ্রহণ করে না, এই কারণে এটা তোমাদের বুঝতে হবে যে এই তন্তুগুলো, এই যে তুলা তন্তুগুলো একটা আরেকটার সাথে লেগে থাকে না, অনেকটা ফাঁক থাকে, যার কারণে এই তুলাগুলো বা আমাদের যে কাপড়, তুলার দিয়ে সুতা বানাই, সুতা দিয়ে তা কাপড় বানাই, কাপড় সহজে মানে কম সময়ে তাপ গ্রহণ করে না বা বর্জন করে না। এটা মনে রাখতে হবে তোমাদের, অনেক সময় লাগে। তোমাদের মনে রাখতে হবে তুলা দিয়ে আমরা সুতা তৈরি করি, সুতা দিয়ে আমরা কাপড় তৈরি করি, তাহলে শুকনো কাপড় এবং তুলা বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। কাঠ কেন তাপ দ্রুত গ্রহণ করে না, এটা তোমাদেরকে বলবো। খুব কম গ্রহণ করে, বেশি তাপ গ্রহণ করে না, পুড়ে যায়, কারণ এটা সেলুলোজ দ্বারা তৈরি, তন্তুময় সেলুলোজ কাঠ। তো এই কারণে কাঠ খুব সহজে তাপ গ্রহণ করবে না, একেবারেই শুকনো কাঠগুলো তাপ গ্রহণ করে না সহজে, এই কারণে এটা অধাতু। শুকনো কাঠ দিয়ে বিদ্যুৎ পরিবহন হয় না, এটা তন্তুময় পদার্থ সেলুলোজ দিয়ে তৈরি, সেলুলোজ তন্তু দিয়ে তৈরি। তো এখানে কাঠ, শুকনো কাঠ দিয়ে বিদ্যুৎ পরিবহন হবে না। লোহাজনিত যে লোহা দিয়ে যে বস্তুগুলো তৈরি হয়, যেখানে রড দেখা যাচ্ছে, এগুলো খুব সহজে তাপ গ্রহণ করে, তাপ পরিবহন করতে পারে, তাপ গ্রহণ করতে পারে। এই লোহাগুলোর, লোহার আপেক্ষিক তাপ খুব কম, অর্থাৎ আপেক্ষিক তাপ কম বোঝানো হইতে যে সে খুব কম তাপ পেয়ে গরম হয়ে যায়, এটা মানে অর্থাৎ খুব কম তাপে লোহা গরম হয়ে যায়, এটা বুঝতে হবে, এবং তাপ পরিবহন করতে পারে। তো এই ধরনের যে তামা, লোহা, তারপর পিতল, ইস্পাত, হ্যাঁ, তারপর স্বর্ণ, রূপা, এগুলা এই ধরনের ধাতুগুলো খুব দ্রুত তাপ পরিবহন করতে পারে। তো তাপ পরিবহন করার জন্য ধাতু প্রয়োজন, অধাতু হলে হবে না। বিভিন্ন ধরনের ধাতু দেখা যাচ্ছে, লোহা, তামা, পিতল। তো এই ধরনের ধাতুগুলো দিয়ে বিদ্যুৎ পরিবহন হয় বা ইলেকট্রন স্থানান্তর হতে পারে। তোমরা মনে রাখবা যে ধাতু দিয়ে, অর্থাৎ এই ধরনের লোহা, তামা, পিতল, রূপা, স্বর্ণ এগুলো দিয়ে ইলেকট্রন পরিবহন হতে পারে, মানে এক ইলেকট্রন এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। তো ইলেকট্রন স্থানান্তর হতে পারলে, পরিবহন হতে পারলে সেই ধাতুগুলো বিদ্যুৎ তাড়িত, অর্থাৎ এগুলো দিয়ে তোমার বৈদ্যুতিক তার হিসেবে ব্যবহার করা যাবে এই ধাতুগুলো দিয়ে। যেমন তামা দিয়ে বৈদ্যুতিক তার তৈরি করা হয়, বিদ্যুৎ পরিবহন করে বিধায় তো তামা দিয়ে বা দস্তা দিয়ে তার তৈরি করা হয়। তো এখন বুঝতে পারছো অবশ্যই ধাতু দ্বারা বিদ্যুৎ পরিবহন হয়। এখানে পলিথিন দেখা যাচ্ছে, তো পলিথিন মূলত বিদ্যুৎ পরিবহন করে না। তো আমরা পলিথিন দিয়ে বৈদ্যুতিক তার ধরতে পারবো হাতে পলিথিন পেঁচিয়ে। তো কোনো জায়গায় যদি কোনো বিদ্যুৎ তার থাকে তো ওইটা তুমি পলিথিন মুড়িয়ে দিবে, তো ওখানে তখন হাত বা শরীর লাগলে বিদ্যুৎ শর্ট করবে না। এখানে পলিথিন কি দিয়ে তৈরি হয় সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। পলিথিন মূলত ইথিন গ্যাস এবং পানির মিশ্রণে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে পলিথিন যে কাঁচামাল সেটা তৈরি করা হয়, তারপর পলিথিন তৈরি করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 21 পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা একটু পড়ে নিই, পড়ে নিয়ে আমরা সমাধানে চলে যাব। এখানে দেখো এটা 20 পৃষ্ঠার ছকের কথা বলা হয়েছে। তোমরা 20 পৃষ্ঠার ক্লাসটা আগের ক্লাসটা দেখে নিও, আমরা ক্লাসটা অনলাইনে ছেড়ে দিয়েছি। তোমরা আমার প্রোফাইলে ঢুকে ভিডিও দেখে গতকালকে 20 পৃষ্ঠার ক্লাসটি করা হয়েছে, তো আজকে আমরা 21 পৃষ্ঠার ক্লাস দিচ্ছি। এখানে দেখো ছকের তথ্য নিয়ে এবার একটু দলে বসে আলোচনা করো, আলোচনার মধ্য দিয়ে খুঁজে বের করার চেষ্টা করো। কোনো ধরনের বৈশিষ্ট্য থাকলে কোনো বস্তু কোনো নির্দিষ্ট কাজে লাগে, যেমন রান্নাবান্না ধাতব ভারী পাতিল ব্যবহার করা হয়, কিন্তু কাঠ বা প্লাস্টিকের পাতিল ব্যবহার করা হয় না। আবার গরম হাঁড়ি পাতিল ধরতে গেলে কাঠের হাতল বা কাপড়ের হাতা ব্যবহার করা হয় কেন? একইভাবে বিদ্যুৎ পরিবহনের জন্য যে তার ব্যবহার করা হয় তার উপর স্তর প্লাস্টিকের হলেও ভেতরে তামার তার ব্যবহার হয়, সেটাই বা কেন? কেন কাঠ, প্লাস্টিক বা কাপড় যে বৈশিষ্ট্য প্রদর্শন করে তার থেকে অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা, তামা এদের ধর্ম আলাদা হয়? উপরের ছক বস্তুগুলো আলোচনার মাধ্যমে নিজের শর্ত অনুযায়ী শ্রেণীবদ্ধ করো। এখন আমরা ছক পূরণ করব। এখন আমরা ছকটি পূরণ করে নিই। চলো এখানে বস্তুর নাম লিখবো, এখানে কি দিয়ে তৈরি তা লিখবো, ধাতু নাকি অধাতু এখানে বলতে হবে, এখানে তাপ পরিবহন করে কিনা সেটা বলতে হবে, এখানে বিদ্যুৎ পরিবহন করে কিনা সেটা টিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিতে হবে। চলো এখানে বৈদ্যুতিক তার তামা দিয়ে তৈরি হয়, ধাতু তো অন্য তামা বা অন্য পদার্থ ধাতু দিয়ে তৈরি করা যেতে পারে বৈদ্যুতিক তার। এখানে পেরেক লোহা দিয়ে তৈরি ধাতু, তাপ পরিবহন করে এবং বিদ্যুৎ পরিবহন করে, দুটোটা টিক চিহ্ন হবে। তো এখানে দেখো অপটিক্যাল ফাইবার কাঁচ দিয়ে তৈরি হয়, অধাতু, এখানে তাপ পরিবহন করে না এবং কি বিদ্যুৎ পরিবহন করে না কাঁচ। গলার চেন স্বর্ণ দিয়ে যদি তৈরি হয় ধাতু হবে, বিদ্যুৎ পরিবহন করবে এবং তাপ পরিবহন বিদ্যুৎ পরিবহন দুটোটাই করবে।
গাড়ির চাকা রাবার দিয়ে তৈরি, অধাতু, তাপ পরিবহন করবে না, বিদ্যুৎ পরিবহন করবে না, দোনোটা ক্রস হবে। বালতি যদি প্লাস্টিকের হয়, অধাতু, তাপ পরিবহন করবে না, বিদ্যুৎ পরিবহন করবে না। এখন দেখো লাঠি শুকনা কাঠ দিয়ে তৈরি হলে লাঠি তৈরি করো, তো অধাতু, তাপ পরিবহন করে না এবং বিদ্যুৎ পরিবহন করে না। তবে যদি কাঁচা হয়, ভেজা হয়, তাহলে অবশ্যই বিদ্যুৎ পরিবহন করবে। পলিথিন ইথিন এবং অক্সিজেন দিয়ে তৈরি। এইটা হচ্ছে সৃজনশীল উত্তর, আমি এটা বলে দিচ্ছি। ইথিন গ্যাস এবং অক্সিজেনের একসাথে করে 200 সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিয়ে পলিথিন তৈরি হয়। এটা তোমরা বলে দিচ্ছি, লিখে নাও, বলে দিলাম। আর অপটিক্যাল ফাইবার যেটা, এটাও সৃজনশীল, এটাও তোমরা লিখে রাখো, খাতায় লিখে রাখবা এই ধরনের সৃজনশীল উত্তর। এখন দেখো অধাতু, তো পলিথিন বিদ্যুৎ পরিবহন করে না এবং তাপ পরিবহন করে না, গলে যায় তাপ দেওয়ার সাথে সাথে, অল্প তাপমাত্রা বেশি তাপ নিতে পারে না। আমাদের সৃজনশীল এখানে নিচের যে বিষয়গুলো আছে এগুলো আমরা পরবর্তী ক্লাসে দিয়ে দিব। পরমাণু, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে ধারণা দিয়ে দেবো তোমাদেরকে পরবর্তী ক্লাসে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ক্লাসটি কেমন হয়েছে জানিয়ে দাও কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।